সুন্দর এটা, দেখছেন কি সুন্দর।
আসতেছে।
ওটা ফাঁসি দিয়ে গেছে না, দুইটা মাছ গেল আমাদের, হয়ে গেছে।
হ্যাঁ,
এটা আরো বড়। হ্যাঁ, এই যে আরো একটা বাচ্চা দেখেন কত বড় বাচ্চা লাগছে দর্শক।
এই
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমাদের মেশিনে তেল ভরা শুরু করলাম নাকি? আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানাই মাছ মারতে যাইতেছি। দর্শক, আজকে ব্রহ্মপুত্র নদীতে এই যে দেখাইতেছি, এই বড় নদীতে আমরা মাছ ধরতে যাব। এই যে দেখেন বিভিন্ন ধরনের জাল নিছি, সবাই সঙ্গে থাকবেন। কি কি মাছ হয় আজকে আপনাদেরকে এক এক করে দেখাবো। দর্শক, খুব ভালো লোকেশনে যাইতেছি আমরা মাছ ধরতে। এই যে আমাদের ভাতিজা দেখেন, এই যে এটা কি কয়, ফিল্টার লাগাইতেছে, ফিল্টার। আর এই যে বড় ভাই তেল উঠাইতেছে। হ্যাঁ শাকিরুল, তোমার বিস্কুট দিলাম, চেঙ্গা ও ধরো। হ্যাঁ, তেল উঠা আমাদের শেষ, নৌকা ছাড়বো এখন। দর্শক দোয়া রাখবেন সবাই আমাদের যাতে অনেক মাছ হয়।
বলে থাকো।
এই তো আমরা ঘাট ছাড়লাম দর্শক। এগুলো সব নৌকা কিন্তু মাছ ধরা নৌকাই, যত নৌকা দেখতেছেন এই যে ঘাটে লাগানো, প্রায়গুলোতে যন্ত্র চালিত, কিন্তু সব মাছ ধরাই, মাছ ধরার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ যাও, ঘুরে যাবো, ঘুরে যাবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ রহমানির রহিম। বিসমিল্লাহ বিল্লাহ। দর্শক, আমরা জাল ছাড়া শুরু করলাম। এই যে এটা জালের ঢোপ আমাদের, আর এই যে জাল ছাড়া আমরা শুরু করলাম। সবাই দোয়া রাখবেন আল্লাহর কাছে আমাদের যাতে অনেক মাছ হয়। দর্শক, সবার দোয়া কামনা করে আজকের জাল ফালানো শুরু করলাম। দর্শক, আমাদের পুরা জাল ছাড়া শেষ হয়ে গেল। দেখাইতেছি, এই যে মাত্র এক কাঠি ছিল, আর এক কাঠি আছে। জাল ছাড়া শেষ। এখন আমাদের জাল উঠানোর পালা। দর্শক, আমরা সামান্য বাটির দিকে আসলাম। এই যে দেখেন নদীর পরিবেশ দেখাতেছি, সেই বড় নদী। বাতাস আছে কিন্তু আজকে, হাওয়া আছে, অল্প শিন শিন আওয়াজ আসবো মোবাইলে, বিরক্ত পাবেন না, দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জাল উঠানো শুরু করলাম দর্শক, দোয়া রাখবেন যাতে বড় বড় মাছ হয় আমাদের। দেখেন কত বড় নদী, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের সবচেয়ে বড় নদী ব্রহ্মপুত্র নদী। যে নদীতে আমাদের বাপ দাদার সয় সম্পত্তি যা ছিল এখানেই ডুবন্ত অবস্থায় আছে বর্তমান। আমরা তো সব এখন পাহাড়ের আশপাশ আশ্রয় নিছি, কারণ এই ব্রহ্মপুত্র নদীর ভাঙনিতে আমাদের বাপ দাদার ভিটা বাড়ি যা ছিল সব বিলীন হয়ে গেছে।
দেখি ফাটাইছে না খাইতেছে, দেখি নি মাছটা। মাছটা
এই যে দর্শক, আমাদের প্রথম মাছ আইছে, উপরলাই দিছে। বলছিলাম না যে উপরলাই দিলে বহুত। এই যে দেখেন কি সুন্দর মাছ, এটা আমাদের কিন্তু প্রথম দর্শক। তবে যাই হোক, ছোট সাইজের মাছ আইছে, এর সব অনেক বড় বড় মাছ হবো দর্শক আমাদের, আল্লাহর কাছে আশা আছে। কিন্তু খুবই সুন্দর মাছ, ঘাড়ুয়া মাছ, এগুলা তো মাঝে খালি একটা কাঁটা থাকে, খুবই সুন্দর। জাল উঠতেছে, দেখাইতেছি আপনাদের। আসো গো মদন, না ভাই ডাক দাও তো, কি করে ডাক দিলে বেশি এসে?
আমরা তো মদনই কই।
মদনই গো না, আইসো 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 মদন আইসো। দর্শক, এটা আমাদের কথিত ভাষা, জাল পানিতে দিয়া মদন আসো, এইভাবে ডাকি আমরা মাছ। যাই হোক, প্রথম বগ্নি হয়েছে দর্শক। এই যে দেখতে দেখতে ঘাড়ুয়া আমাদের আরো একটা হয়ে গেছে, এটা দেখেন আরো সুন্দর। এই যে বাহ, কি সুন্দর দেখেন।
ভালো লাগা দৃশ্য। এই যে এইখানে লাগছে কানে। এক এক করে আমাদের অনেক মাছ হবে, এরকম সুন্দর সুন্দর মাছ, নদীর মাছ। দর্শক দেখতে থাকেন, জাল উঠাইতেছি আমি, জাল উঠানোর দৃশ্য আপনাদেরকে ধারণ করে দেখাইতেছি। কি সুন্দর দেখেন, লড়সড় করে আছে, ভালো লাগছে, একদম ভালো লাগা দৃশ্য। দর্শক
না খাইতেছে
ওরা ফাঁসা দিয়ে গেল না, আরো একটা ছিল, এটা ফাঁসা দিয়ে গেছে।
খাইতেছে খারাপ।
দর্শক এইভাবে আমাদের জাল উঠতেছে, দেখাইতেছি।
এই যে
এটা আরো বড় ভাই, এদিকে দর্শক এইটা হলো মাছ, দেখেন কি সুন্দর এটা, দেখছেন কি সুন্দর।
খাইতেছে গা।
ওটা ফাঁসি দিয়ে গেছে না, দুইটা মাছ গেল আমাদের, এক এক করে গেছে।
হ্যাঁ খাইতেছে।
এটা দেখেন কি সুন্দর। দর্শক এইভাবে একটার পর একটা বাইজাই থাকবো, আমি আপনাদেরকে দেখাই থাকবো। দর্শক দেখতে থাকেন ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। দেখেন তো কি সুন্দর মাছ, এই যে দেখেন এক এক করে কত মাছ উঠতেছে।
মাছ ছোট এই জানো মাছ খাইতে মাছ এক খাইতেছে গা।
হ্যাঁ আসো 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 আসো, একে একে আসাই থাকো।
এই
এটা আরো সুন্দর, আরো সুন্দর। এটা পেট মোটা আছে না, ফাটাইছে এটা না, ফাটায় না, ফাটায় নাই।
চাইছে চামড়াটা খেয়ে
দেখেন দর্শক, বলছিলাম না যে একটার পর একটা হয়ে থাকবো, দেখেন এই যে কয়েকটা হয়ে গেছে।
পেছানা
এটা আরো বড়। হ্যাঁ এই যে আরো একটা বাচ্চা, দেখেন কত বড় বাচ্চা লাগছে দর্শক।
এই
দেখি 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 বাচ্চাটা দেখি, বাচ্চাই তো মজা বেশি সবচেয়ে। এটা হলো বাচ্চা মাছ দর্শক, সব মাছের রাজা হলো বাচ্চা মাছ। এই বাচ্চা মাছই লাগছে, দেখাইতেছি আপনাদের। এই দেখেন, এটার মুখটা কিন্তু বোয়াল মাছের মতো, হ্যাঁ বোয়াল মাছের মতো। যাই হোক, এক এক করে আমাদের অনেক কয়টা হয়েছে, জালের ভিতরে দেখাইতেছি আপনাদেরকে, খুলে আমি এক এক করে দেখাবো। দর্শক জাল উঠানোর দৃশ্য দেখতে থাকে। দর্শক যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন ঘন্টিটি বাজিয়ে দিবেন, ভিডিও আপলোড দিলে যাতে সর্বপ্রথম আপনার মোবাইলে যায়।
ও শালা গাড়ি।
দর্শক আমাদের মাছের চেয়ে জালের ফাঁস বড় হওয়াতে মাছ জালের ফাঁস দিয়ে অনেক মাছ মানে পালায়া যাইতেছে।
দর্শক, এই যে আমাদের আকাঙ্ক্ষিত বাসা মাছ দেখেন, এইটা আও খালি কাটা, মুখটা দেখেন কিরম হা করা, বোয়ালের মতো। অরিজিনালি বোয়াল মাছের মতোই দেখা যায়, কারণ বাসা মাছ মুখটা খুব বড়, দেখেন না কি লড়চড় করতেছে। জালে লাগছে, ফাঁসি জালে লাগলে খুব ভালো দেখা যায় দর্শক, কি সুন্দর লড়াচড়ার উপরে আছে। দর্শক দেখতে থাকেন, সামনে আমাদের আরো এই যে জাল উঠাইতেছে ভাই, বড় কোনটা হয় ওইটা দেখাইতেছি দর্শক। এখানে তো অনেক কটা হয়ে গেল, এই যে তেমন বড় মাছ আসে নাই, ইনশাল্লাহ আসবো।
ছোট।
হোক, এই যে দর্শক আরো এক বাসা লাগছে। বাহ, এটা কোন বাসা? তোতা খাটাটা নাকি? না,
এইটাই।
এই যে দেখেন, কিন্তু অত বড় না, ছোট আর কি বাসাটা। এগুলো ফাঁসে পাক খেয়া লাগে। আমরা কিন্তু অ্যাকচুয়ালি এত ছোট মাছ ধরার জন্য জাল ফেলি নেই দর্শক, আমাদের ইচ্ছা অল্প বড় ধরবো, কিন্তু তার মধ্যেই ধরা পড়ে যায়। আর জালে পাক খেয়ে লাগিয়ে যাওয়ার পর ওই মাছটা ছেড়ে দিলে বাঁচে না, বাঁচানো মুশকিল হয়ে যায়। যাই হোক, এক এক করে অনেক মাছ হয়েছে, আরো কি আসে। দর্শক জাল উঠানো আমাদের শেষ।
গাবা যাইতে স্যার বাসা।
আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম। আজকের মতো ইতি।
কোন সময়?